হাই, আজকের ভিডিওতে আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব আমি ঠিক নয়নতারা গাছে কি কি পরিচর্যা করি যার ফলে আমার গাছ এত সুন্দর ফুলে ভরে থাকে। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে নয়নতারা গাছের A to Z পরিচর্যা আমি শেয়ার করব, যার ফলে তোমরাও তোমাদের বাগান ভর্তি করে এত সুন্দর সুন্দর ফুল পাবে। তো বেসিক্যালি নয়নতারার দুটো ভ্যারাইটি আমরা দেখতে পাই। একটা আমরা দেখতে পাই সাধারণত দেশি, যেটা তোমরা রাস্তার আশেপাশে বা তোমাদের সবার বাড়িতে তোমরা খুব ইজিলি পেয়ে যাও। আরেকটা হয় আমার মতো, এই দেখো এখানে হাইব্রিড ভ্যারাইটি। হাইব্রিড ভ্যারাইটির বিভিন্ন রঙের রং হয়, আর সেই রঙগুলো তোমরা কিন্তু ইজিলি নার্সারি থেকে আনতে পারো, কিংবা বীজ থেকেও চারা তৈরি করতে পারো, কিংবা কাটিং থেকেও খুব সহজে কিন্তু নয়নতারা গ্রো করতে পারো। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে থাকে সাধারণত যে দেশি নয়নতারাটা হয়। এই দেশি নয়নতারার চারা করা কিন্তু খুব সহজ। এই নয়নতারার মধ্যে দেখো অনেক সময় বীজ থাকে, সেই বীজ কিন্তু পড়ে গিয়ে দেখো অনেক চারা হয়েছে এখানে। হ্যাঁ, এই দেখো এখানেও আমার যথেষ্ট চারা হয়েছে। এই যে এই বীজগুলো পেকে যাওয়ার পরে কিন্তু এখানে চারা হয়ে যায়। আর কালকে আমি নার্সারি থেকে এই নয়নতারাটা নিয়ে এসেছি, যার দাম নিয়েছিল মাত্র 10 টাকা। আজকে এই নয়নতারা গাছটা তোমাদের পটিং করে দেখাবো। তো তোমরা অবশ্যই গাছের সাইজ অনুযায়ী কিন্তু টব নির্বাচন করবে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি এই গাছটার জন্য আমি এই সাইজের একটা টব নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মাটির টব সহ প্লাস্টিকের টবও করতে পারো। আমি কিন্তু আমার বেশিরভাগ নয়নতারা গাছ হ্যাঙ্গিং পটেই করেছি। এইখানে দেখো এই হ্যাঙ্গিং পট, এই সাইজের হ্যাঙ্গিং পটে তোমরা কিন্তু চাইলেই নয়নতারা করতে পারো, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাই বলতে গাছে যত হলুদ পাতাগুলো আছে সেগুলোকে কেটে দিতে হবে। তাছাড়া গাছে যদি কোনো রকম সিড পট তৈরি হয় সেটাকেও কেটে দেবে, নাহলে কিন্তু গাছে ফুলের গ্রোথ আসবে না, সাইজ ভালো হবে না, অনেক ফুল পাবে না। আর তোমরা চাইলে গাছে কিন্তু কাটাই ছাঁটাই করতে পারো, সুন্দর করে একটা বনসাই ফিগার দিতে পারো। আর শুকনো যত ফুল আছে সেগুলোকে কিন্তু তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবে। প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে পটিং মিক্সটা কি হবে। পটিং মিক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা পটিং মিক্স যেটা করব, অর্থাৎ যে পটিং মিক্সটা দিয়ে গাছ বসাবো, এরপরে কিন্তু আমরা 3 থেকে 4 মাস খাবার না দিলেও কিন্তু গাছে চলবে, কারণ এই পটিং মিক্সের মধ্যে আমরা অলরেডি খাবার দিয়ে দিচ্ছি, যা কিন্তু গাছের মিডিয়ার মাটির সাথে ডিকম্পোজ হতে হতে গাছকে খাবার প্রদান করবে। তো প্রথমেই চলো তোমরা তোমাদের কাছে থাকা সমস্ত বা যে রকম টাইপের আছে গার্ডেন সয়েল নিয়ে নেবে, তারপরে নেবে এখানে বালি। তো বালিটা আমার ভিজে গেছে যেহেতু বৃষ্টির দিন এখন। তার সাথে নিয়েছি বোনমিল 2 চামচের মতো, তার সাথে নিয়েছি কোকোপিট, তার সাথে নিয়েছি নিমখোল, তার সাথে নিয়েছি একটু এপসম সল্ট, তার সাথে নিয়েছি শিংকুচি, আর এটা কিন্তু নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো এই কয়েকটা উপাদান দিয়ে তোমরা মিক্স করে মাটি তৈরি করে গাছকে বসিয়ে দেবে।
তৈরি করা মিডিয়াটা দিয়ে আমি কিন্তু গাছ বসিয়ে নিলাম। এখন গাছ বসিয়ে নেওয়ার পরে গাছে কিন্তু ভরপুর জল দেবে। আর এই সমস্ত নয়নতারা গাছগুলো যেহেতু হাইব্রিড হয়, তাই এগুলোকে বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখবে, না হলে কিন্তু গাছ মরে যাবে। আর গাছের যখন মাটি শুকিয়ে যাবে তখনই কিন্তু তোমরা গাছের গোড়ায় জল দেবে, তার আগে কিন্তু দেবে না, না হলে কিন্তু ওভার ওয়াটারিংয়ের কারণে গাছ কিন্তু মরে যেতে পারে। আর গাছে ফুল হলে অবশ্যই সেই ফুলগুলোকে তোমরা হারভেস্ট করে নেবে।